আরে সুপার ফোরে ইন্ডিয়াকে হারানো তো আমাদের টার্গেটই ছিল না। আমাদের টার্গেট হচ্ছে পাকিস্তানকে হারায় তারপর ফাইনালে যাওয়া। নয়তো আজকে আমরা আমাদের চারটা মেইন প্লেয়ারকে বসাই আমাদের বেঞ্চ টিম খেলাই, আর বোকার দলেরা আমাদের বেঞ্চ টিমকে হারাই খুশি হয়ে গেছে। আরে আরে বোকা শোকা দাদারা, আজকে যদি আমরা আমাদের বেঞ্চ টিম না খেলায় মেইন টিম খেলাইতাম আর তোমাদেরকে হারায় দিতাম, তারপর যদি তোমরা যাই শ্রীলঙ্কার সাথেও হাইরা যাইতা, তাহলে তো তোমরা ফাইনালেই আর উঠতে পারতা না। তখন আমরা ফাইনালে যেয়ে খেলতাম কার সাথে রে ভাই? তাই এই ম্যাচ আমরা আমাদের দুধভাত টিম দিয়া খেলায় তোমাদের জিতে দিলাম, যাতে তোমরা ফাইনালে যেতে পারো। আমাদের আর কি, আমরা তো পাকিস্তানকে হারায় এমনিতেও ফাইনালে যাব, তারপর ফাইনাল ম্যাচে তোমাদেরকে তিলে তিলে হারাবো। আর এমনিতেও আজকের ম্যাচটা যদি আমরা তোমাদেরকে হারায় দিতাম, পরে তো পাকিস্তানের ম্যাচ আমাদের খেলতেই মন চাইতো না, ম্যাচ তখন আর জমতোই না, তখন এশিয়া কাপের কি হইতো ভাই? এশিয়া কাপ 2025-এর আসর এই অবধি তো আমরাই জমায় রাখছি। আমরা যদি এই অবধি না থাকতাম, এশিয়া কাপে এতদিন দর্শকই থাকতো না, গ্যালারি সব ফাঁকা থাকতো, মাছি উঠতো মাছি। যাকে সেসব কথা, আমাদের বেঞ্চ টিমকে হারায় বোকা শোকা দাদারা অনেক আনন্দে আছে, আনন্দ থাকো। ফাইনালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তখন তোমাদের।